ভিতরে যান, ভিতরে গিয়ে দেখা যাবে। এখনও মূর্তির কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আর আমরা দেখতে পাচ্ছি ওই যে মা দুর্গার যে মূর্তি, শাড়ি পরা বাকি রয়েছে, আপনাদের কাজ পুরাও হয়ে গেছে। আমার দাদা সকাল থেকে, সকাল 8টা থেকে কাজে লাগছেন। উনি বলেছেন রাত 1:30-2টা হয়ে যায় মূর্তির কাজ শেষ করতে হয়। এখানে বর্তমানে 60টির মতো মূর্তি অর্ডার রাখা হয়েছে। এখনও পর্যন্ত কেউ যদি অর্ডার করতে চান, তাহলে অর্ডার করতে পারবেন পানিভরা হরিদাস পাল কোম্পানিতে, যেটি হচ্ছে পানিভরা বাজার সংলগ্ন কৃষ্ণচরণ হাই স্কুলের, হাই স্কুল যেটি, হাই স্কুলের পিছন দিক যে রোড, সেই রোডের উল্টো পাশে হরিদাস পাল কোম্পানি। সেই কোম্পানিতে কিন্তু মূর্তির কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে, বা এখানে 60টির কাছাকাছি মূর্তির বর্তমানে অর্ডার রাখা হয়েছে, আমি জানতে পারলাম। এই দেখেন আপনারা, মূর্তির সম্পূর্ণ কাজ হয়ে গেছে, কিছুটা কাজ যদিও বাকি থাকে, কিন্তু পুরোপুরি কাজ কিন্তু হয়ে গেছে। এই দেখেন, গণেশ মূর্তি, যে গণেশ বাবার মূর্তিরও কাজ হয়ে গেছে। মা দুর্গার মাথার চুরু বাকি রয়েছে, শাড়ি পরা বাকি রয়েছে, কিন্তু কাজটা দ্রুত গতিতে চলছে। বেশি দিন নয়, আমাদের বাঙালিদের যে উৎসব, যেটি দুর্গা উৎসব, আর এই দুর্গা উৎসবের জন্য কাজ কিন্তু জোরদারভাবে কাজ চলছে। দেখতে পাচ্ছেন, এই দেখেন, এখানে কিছু কাজ বাকি রয়েছে এখনও। এই দেখেন, এটি হচ্ছে হরিদাস পাল কোম্পানি, যেটি হচ্ছে পানিভরা বাজার সংলগ্ন কৃষ্ণচরণ হাই স্কুল, কৃষ্ণচরণ হাই স্কুলের পাশে হরিদাস পাল কোম্পানি। সেখান থেকে কিন্তু দক্ষিণ দলের বিভিন্ন এলাকায় কিন্তু সেখান থেকে কিন্তু মূর্তিগুলা যায়। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটি হচ্ছে হরিদাস পাল কোম্পানি। এখান থেকে যে কোনো মূর্তি অর্ডার করতে পারবেন এসে, বহুত কম দামে এবং ভালো সুন্দর করে দিয়ে দিবে হরিদাস পাল কোম্পানিতে।